বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা রাব্বুকা ফাআসা রাব্বুকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদে যারা দান করবে, মসজিদে যারা কমিটি হবে, যার কাছে মসজিদে টাকা থাকবে, হিসাব থাকবে এবং মসজিদের দায় দায়িত্ব ওরাই নেবে, যার ভিতরে পাঁচটা গুণ আছে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এরা উঠছে কেন? উঠিয়েন না ভাই, বসেন। সাড়ে বারোটায় ছেড়ে দেবো নাকি? হ্যাঁ,
যতদূর চলে থাকে যত
যত চলে এইটু যত সু এ করে লোক খুব চালাক তো,
চালাক মিউচাল তো
শোষা শোষা চাষ করে এরা। হ্যাঁ করে না, খালি ধান
এখন ধান সব
একটা পারবো না, শরীর খুব আজকে বাদই পড়ে যেত ধরে নেন, তার থেকে তো হলো কিছু।
যতটুকু সম্ভব, আপনারা তো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে আমি আমার বলা দেখে দিই।
বাধ্যবাধক বাধ্যবাধকতা নয়, যতটুকু সম্ভব।
এইখানে একটা জিনিস আমি বলবো, খুব খেয়াল করে শুনবেন, মানে খুব মনোযোগ দেন। আর বিশেষ করে এক ছেলেরা আমাকে ভালোবাসে, খালি আমি ভালোবাসি না ওদেরকে, বকি একটু বেশি করে। আর সে নুরুজ্জামান কই? ওর পরীক্ষা না?
নুরুজ্জামান উচ্চ মাধ্যমিক, ও তাহলে আসেন ঠিক করেছে
হ্যাঁ ওর পরীক্ষা তো কালকে পরীক্ষা না। আর উচ্চ মাধ্যমিক শেষ কবে হচ্ছে? ছাব্বিশ তারিখ মনে হয় নাকি?
ওরকম ছাব্বিশ
জি, এই ইলেকশনের জন্য সব আগিয়ে দিয়েছে। তো এই জায়গাটা একটা খেয়াল করি, এখানে দুটো দল রয়েছে। এইখানে একটা হচ্ছে মসজিদ কমিটি আর একটা হচ্ছে দাতা। তো দাতাকে আগে বলে নি। আল্লাহ বলছে, হে দাতার দল, তুমি পাঁচটা গুণে গুণান্বিত হও। ইয়ামুরু, ইয়ামুরু শব্দটার আবিধানিক অর্থ দেখভাল বলা যেতে পারে। মসজিদ ভাঙা গোনাহা না নেকি? মসজিদ ভাঙা গোনাহা না নেকি?
কে বললে পুরাতন মসজিদ ভাঙতে হবে? নেকি দুদিন যদি ভেঙে দেয় তো নেকি হবে না? আজীব ব্যাপার। ইয়া আমুরু শব্দটা ওইটাই যে মসজিদের কল্যাণ করো, ভেঙে যদি কল্যাণ হয় ভাঙো, তখন নেকি, গড়ে যদি ওর কল্যাণ হয় তো গড়ো। বুঝতে পারছেন কথাটা আমি বোঝাতে পারলাম? তা আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে। ও নারী ও পুরুষ কান করে শোনেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে, তোমরা মসজিদের কল্যাণের চিন্তা করো, কল্যাণ করো। ভেঙে যদি হয় তো করো, গড়ে যদি হয় তো করো, মসজিদটা উড়িয়ে দিতে হয় তো ভেঙে ফেলে দাও, আবার বানাও, তখন ভাঙতে গেলে নেকি হবে। এর জন্য আল্লাহ বলছেন আমার মসজিদের দেখভাল করবে তোমরা। কে করবে, কে করবে, কে করবে, কে করবে? আল্লাহ গুণে বলে দিচ্ছেন মান আমানা বিল্লাহে, যারা আল্লাহর ওপরে ঈমান আছে, ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আখিরাতে জ্ঞান আছে, ও আকামাস সলাতা, যে লোকটা নামাজ পড়ে, ও আতাজ যাকাতা, ধনী যদি হয় তো যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই পাঁচটা গুণ যদি থাকে তো মসজিদের দায়িত্ব নেবে, যার এই পাঁচটা গুণের একটা নাই ও নিতে পাবে না। তাহলে প্রথম নম্বরে আল্লাহর ওপরে ঈমান, প্রথম নম্বরে আল্লাহর ওপরে ঈমান। আর একবার বলছি, প্রথম নম্বরে আল্লাহর ওপরে ঈমান। এবার আমার দিকে তাকান, এটা হলো একটা টাকা। এই টাকাটা আপনি হাতে করে নিয়ে আসছেন মসজিদে দেওয়ার জন্যে। ওই টেবিলটা আজকে কার জন্যে পাতা হয়েছে? টেবিলটা খাওয়ার জন্যে নয়, ওই টেবিলটা নাস্তা করার জন্যে নয়, ওই টেবিলটা আরাম করার জন্যে নয়, ওই টেবিলটা আজকের জন্যে পাতা হয়েছে আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্যে। এবার আপনি টাকাটা দিতে আসছেন, ধীরে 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 টেবিলে যেই দিতে গেছেন মনে করেলেন, মনে করেলেন, মনে করেলেন। আল্লাহ বলছে তুই দাঁড়িয়ে যা। এবার আপনি দাঁড়িয়ে গেলেন, হাতে টাকা আছে, নিচে টেবিল আছে। আল্লাহ বলছেন বল তুই আমার ওপরে তোর ইমান আছে কি? আমি বললাম হ্যাঁ ইমান আছে। তুই আখেরাত বিশ্বাস করিস কি? হ্যাঁ আল্লাহ আমি আখেরাত বিশ্বাস করি। তুই নামাজ পড়িস কি? বলে হ্যাঁ পড়ি। তুই যাকাত দিস কি? বলে হ্যাঁ আমি গরিব তো দিই না, ধনী তো দিই। আল্লাহ বলছেন তো আমাকে ছাড়া কাউকে ভয় করবি না, টাকাটা নামিয়ে দে, তুই চলে যা। এতগুলো কেন বললেন? যদি তোর আমার উপরে বিশ্বাস থাকে, টাকাটা তুই আমাকে দিয়েছিস, এ টাকা মরবে না। পৃথিবীর মানুষের কাছে টাকা দিবি, বিশ্বাস নাই, মেরে দেবে, নিয়ে নেবে, ভেজে দেবে, ফাঁসিয়ে দেবে, ভুল করে দেবে, করে দেবে, আমানতের খেয়ানতি করে দেবে। তুই এমন জায়গায় টাকা দিয়েছিস, হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো তোর আমানত তোর জমা থেকে গেল। আমি আখেরাতের ওপরে বিশ্বাসের কথাটা কেন বললাম? আল্লাহ বলছেন, আমি এই জন্যে বললাম, তোর এই টাকাটার হিসাব আমি আল্লাহ আখেরাতের দিনে দিব। মুখটাকে সিলিয়ে এলে, মুখটাকে বন্ধ করে নে, দিয়েছিস আমার কাছে, বুঝে নিবি আমার কাছে। যদি আল্লাহর নামে দান না করে কেউ, লোক দেখানি করে, তো তিনটে ক্ষতি হয়। কটা ক্ষতি হয়? কথা বলে না, তার দানটা বরবাদ যায় আল্লাহর উপরে বিশ্বাস করে না দিলে। দুই নম্বরে সমাজে ঝগড়া লাগায় ওই লোক। আর তিন নম্বরে দিন ইসলামকে খেল তামাশা মনে করে। আওয়াল এখানে কালেকশন করছে, আর ওইখান থেকে বসে বসে ও দেখছে। ওই লোকেরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, আখেরাতকে বিশ্বাস করে না, আর বলতে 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 আওয়ালের মুখ দিয়ে থুতু উড়ে ক্লান্ত হয়ে গেল, আর এতটি টাকা ও ওইখান থেকে দেখি চলে গেল।
আচ্ছা ফোন রাখো।
খুব মন দিয়ে শুনবেন, মনোযোগ। আমি বলেছি এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। দিয়ে গায়ে এবারে ভোরবেলায় সকালে উঠে চায়ের দোকানে বসে বলছে, কালকে জালসাই ছিলি? ও যেমন মাল, ওর সাথে যে চা খায় সেও ওই রকম মাল।
সে ওরকম মাল
ওকে বলছে কাল জালসাই ছিলি? হ্যাঁ। কালেকশন কেমন হলো? হ্যাঁ, ঢেলে ছসার লাখ হবে, ছসার লাখ। কমিটি সব টাকা, প্যান্ডেল, ডাইক, মাইক, ডেকোরেশন, বক্তা মিটিয়ে শেষ করে মাত্র বাষট্টি হাজার টাকা বেঁচেছে। ও কত বলছে?
দশ লাখ
ছ সাত লাখ বলছে, দশ লাখ বলছে। খালি দশ টাকা লোট। ওকে হুঁশ নাই। ও যদি আল্লাহর নামে দিত তো এই কথা আলোচনা করতো না। এরপরে ও বলছে, তো জুমার দিনে তুই বলবি টাকা কি হলো, মেরে ফেলে দিয়ে গায়ে ঝগড়া লাগিয়ে দেয়। যারা আল্লাহর নামে দেয় না তারা কি করে? গায়ে ঝগড়া লাগায়। আর আল্লাহকে বেজ্জতি করে। আল্লাহকে বেজ্জতি করে না? হাজি ভাই, আমি নবগ্রামে স্টেট থেকে নেমেছি, আর কমিটির ছেলে চলে গেছে আমাকে আগিয়ে আনতে মোটর সাইকেলে করে। মৌলানা মিষ্টি খান না, খান সুগার খান, নবগ্রামে মিষ্টি সুগারই হয় না, খান। দুটা খেয়ে নিয়েছি ওর কথা শুনে কি পাপ যে করেছি আল্লাহ জানে। ওই যে মোটর সাইকেলে করে নিয়ে আসছে, রাস্তায় একবার বন্ধুর সঙ্গে দেখা, গাড়ি দাঁড় করিয়ে দিলে, এই কোথায় চলি? বলে পাঁচ গ্রাম, তাড়াতাড়ি আসবি, জালসে থাকতে হবে। বলে চলে আস না। এদের মৌলানা সাহেব এলো, প্রধান বক্তা চলে এসছে, দুটো রসগোল্লা খেলে।
দুটো রসগোল্লা খেলাম, একবার বলা হলো।
হলো।
গা ঢুকতে ঢুকতে বলছে চাচা প্রধান বক্তা এলো, দুটো রসগোল্লা খেয়েছে। এবার কেমন লাগবে বলেন, এবার কেমন লাগবে? খানিক পরে বলছে মসজিদে বিছানা রেডি হলো, দুটো রসগোল্লা খাইয়ে দিয়েছি, টেনশন নাই। যখন চারবার বলবে তখন মনে হবে বমি করবো নাকি ভাই, না আজকে জালসা থেকে পালাবো কোনো দিকে লুকিয়ে। হ্যাঁ, এই যে বলতে শুরু করেছে থামছে না। কিছু লোক আছে মসজিদে পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে দেবে, ওর চোপ আর বন্ধ হবে না। আমি একটা মানুষ, দুটো রসগোল্লা যদি আমার লজ্জা এত লাগে, তাহলে যে লোক লোককে বলে বেড়াই মসজিদটা কেমন হলো, ভালো লাগে, আমি তো পঞ্চাশ বস্তা দিয়েছি, আল্লাহকে বেজ্জতি করছে।
সব গেল।
একদিকে দান নষ্ট হলো, দ্বিতীয় আল্লাহকে বেজ্জতি করছে, তৃতীয় আখেরাতে কিছুই পাবে না। ওই জন্য আল্লাহ বলছে তুই দান কর, আমাকে বিশ্বাস আছে বলে হ্যাঁ, তাহলে তুই টাকা দে। দুই নম্বর তোর আখেরাতের বিশ্বাস আছে কি, সেই দিনটা হিসাবের দিন, ওই দিন তুই চিল্লিয়ে চিল্লিয়ে বলবি আল্লাহ আমার পঞ্চাশ ব্যাগে সিমেন্টের দামটা দাও, আমাকে লজ্জা লাগবে না। সেই দিনটা বদলা দেওয়ার দিন, আমি তোকে ডেকে লাখো লোকের সামনে বলবো অমুক মসজিদে তুই দিয়েছিলি বিশ বস্তালে দামটা নিয়ে নে। এর জন্য বলছে আখেরাত পর্যন্ত মুখকে তুই সিলিয়ে নে, দান কর। ও আকামাস সালাতা, আজান শুনে তুই নামাজ পড়। বড় বড় দাতা আছে নামাজ পড়ে না, বড় বড় দাতা আছে, আছে না নাই?
নামাজ পড়ে।
ও ইসলামকে খেল তামাশা মনে করে। আপনাদের এইদিকে দড়ির উপরে বাচ্চা ছেলে হাঁটে দেখেছেন, এরকম করে বাঁশ বেঁধে দেয়, দেখেছি কি না?
জি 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 জি।
আপনাদের সভাপতি সাহেব একটা খেলা দেখছে ওরকম আর কি, আর পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। আমি বললাম টাকা দিলে ভালো লাগলো ভাই, বললাম খেলাটা ভালো লাগলো? বলে হ্যাঁ ভালো লাগলো। খুব ভালো লাগলো? বলে খুব ভালো লাগলো। উফ ছেলেটা কি সুন্দর গো, ভালো কি ব্যালেন্স, বাবার বন তফসির করছে কি ব্যালেন্স।
কি ব্যালেন্স
আমি তখন বলছি তা আপনি উঠেন, ঠ্যাং ভাঙবে তো, এত ভালো যখন তা ভালো কাজ তো আপনিও করেন। তাহলে খেল টাকা দিয়ে করানো যায়, দেখা যায়, আনন্দ পাওয়া যায়, কাজ কিন্তু
করা যায়।
সবারই জন্য ওটা খেল ছিল, বাচ্চাটার জন্য ওটা কাজ ছিল, ঠিক না বল? তো কিছু লোক আছে টাকা দিয়ে বলে মসজিদ তোরা নামাজ পড়, তুমি চলো, ঢুকবো না। আল্লাহ বলছে তোর মুখে ঝাঁটা, তো কোটি টাকা দিলেও লাভ হবে না। এর জন্য বলছে ওয়াকামা সলাতা, যদি তোমার মসজিদ অত দরদি আছো, দু ব্যাগে সিমেন্ট দিছ, তাহলে নিজে ঢুকো। তুমি সিমেন্ট দেওয়ার আগে নিজে ঢুকো, তোমাকে সিমেন্ট লাগবে না। আমি তো সিমেন্ট চাইনি, মাটিতে নামাজ হবে।
জি, সাহাবীদের জামানায় সাজদা করেছে, কপালে কাদামাটি চলে এসছে, নামাজ আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আর এখন মার্বেলে মাথা ঠুকে ছাদ পার হচ্ছে না। বন্ধুরা আমার, আমাদের অবস্থাটা এরকম হয়ে গেছে। ওই জন্য আল্লাহ বলছেন ও আকামা সলাতা ও আতা যাকাতা, ও ধনী ব্যক্তিরা তোমরা যাকাত দাও। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ বানাবে তো আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। এবার কমিটিকে বলি, এটা হলো টাকাটা এখন কার? টেবিলে যে টাকাটা, যেটা আমার নয়, আপনার নয়, কার নয়, দাতার নয়, কার নয়, কোনো মহিলার নয়, কোনো পুরুষের নয়, মাস্টারের নয়, ডাক্তারের নয়, মৌলানার নয়, মুফতির নয়, টাকাটার মালিক কে? দান কাকে করেছেন? টাকাটার মালিক কে? এখন আমি ওই টাকাটা এমনি করে হাত দিতে গেছি, যেহেতু আমি মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, টাকাটা এবার আমার কাছে রাখবো। আল্লাহ বলছে দাঁড়া, হাত দিস না। মানা মানা বিল্লাহে, তোর আল্লাহর উপর ইমান আছে কি বল? হ্যাঁ ইমান আছে, বিশ্বাস করি। বলি ইয়াউমিল আখিরে, কিয়ামতের দিনের বিশ্বাস আছে কি বল? বলে হ্যাঁ কিয়ামতের বিশ্বাস আছে। তুই কি নামাজ পড়িস? বলে হ্যাঁ নামাজ পড়ি। তুই যাকাত দিস? বলে হ্যাঁ আমি যাকাত দিই। তুই আল্লাহকে ছাড়া কাউকে ভয় করিস না? বলে না। বলে তাহলে টাকাটা নিয়ে যা, তোর কাছে রাখ, তাছাড়া কোনো বেঈমানের কাছে আমার টাকা থাকবে এটা নয়। পাটির জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, বংশের জোরে, লাঠির জোরে তুমি মসজিদের সেক্রেটারি ক্যাশিয়ার হতে পারো, কিন্তু এমন একটা দিন আসবে পিঠে চামড়া চলে যাবে, খাসি খালানো করে আল্লাহ খালাবে, উল্টা দিকে টেঙে দিয়ে চচ্চর চচ্চর করে তোমার চামড়া নামাবে। সেই দিন তোমার বুঝে আসবে যে আমি কত বড় বেঈমানি করেছিলাম, আল্লাহর ঘরে টাকা না পাক হাতে লাড়াচাড়া করেছি, যে হাতে সুদের টাকা লেড়েছি ওই হাতে আল্লাহর ঘরে পবিত্র টাকাকে নিয়ে নোংরামি করেছি। আমার মতো বেঈমান আর পৃথিবীর মাটিতে দ্বিতীয় কেউ হতে পারে না। জি, আল্লাহ বলছে খবরদার আমার টাকায় হাত দিবি না তুই যদি নামাজ না পড়িস। আর আখেরাতের জ্ঞান আছে? বলে হ্যাঁ আছে। তাহলে টাকা নিয়ে যা, হিসাব লাগবে আখেরাতের দিন, কিন্তু লাগবে কি লাগবে না? মসজিদের যা দায়িত্ব আছে, ক্যাশিয়ার জুমার দিন উঠে বলছে ও জুমা করার লোক বসে যান, সব বসে গেল। এই এত টাকা, এত টাকা, এত টাকা, এত সালে এত তারিখে, এত এত তারিখে, এত এত তারিখে এই ব্যয়, আয় ব্যয় টোটাল মিলিয়ে দিয়ে দু হাজার তেইশ সালের টোটাল হিসাব আপনাদেরকে শুনিয়ে দেখা গেল আর দুশো বাষট্টি টাকা আছে। জুমার লোক বলছে কত ভালো লোক গো, হ্যাঁ ঘরে পাই টু পাই হিসাব শুনে সব বাহা দিতে দিতে ঘর গেল। আল্লাহ বলছে গোলাম রে, গোটা মসজিদকে বুঝিয়ে দেওয়া তোমার জন্য আসান। এই ভাউচারটা তোমার শেষ নয়, যেহেতু টাকা আমার, ঘর আমার, কিয়ামতের দিন তোমাকে আর একবার ওই ভাউচারটা আমাকে শোনাতে হবে। তুমি যখন নিজের বাড়ি বানিয়েছো, বেটার বাড়ি বানিয়েছো, বেটির বাড়ি বানিয়েছো, নিজের ঘরের কাজ করেছো, তখন তুমি সিমেন্ট আনতে গেছো কোথায়? নবগ্রামে। একদম ভ্যানওয়ালা বলছে আমি পারবো না, তো বারো বস্তা সিমেন্ট, আঠারো বস্তা সিমেন্টকে চাপিয়ে দিয়ে পাছায় ঠেলতে ঠেলতে তুমি এনেছো, কুলি করনি, টাকা নষ্ট হয়ে যাবে, দুইজন ধরে ধরে চাপিয়েছো, রডের কুলি করনি, আর কিছু করনি, আর ঘর থেকে মুড়ি খেয়ে গেছিলে, সমস্ত কাজ করে এসে বাড়িতে আবার তুমি দুপুরে ভাত খেয়েছো। আর যখন তোমাকে মসজিদের কাজে পাঠানো হচ্ছে, ভ্যান ভাড়া হলো চারশো টাকা, কুলি ভাড়া ছশো টাকা, টিফিন খরচ আটশো টাকা, আর রাস্তার খরচ অমুক খরচ তসুর খরচ, আর চার বস্তা সিমেন্টের দাম চার চারে ষোলোশো টাকা। তুমি ষোলোশো টাকার মাল আনতে গিয়ে সাড়ে তিন হাজার টাকা টিফিন খেয়েছো। এসো তোমার হলার মেপে ছেড়ে দিব আমি আল্লাহ। তোমার ঘরটা যেদিন হয়েছিল সেদিন কুলি লাগাওনি, রসগোল্লা খাওনি, সেদিন তুমি কত কষ্ট করে চলেছো, আর আল্লাহর ঘর বানাতে গিয়ে খালি ভাউচার মেরে মেরে শেষ করে দিলে। এসো তোমাকে একদিন কিয়ামতের দিন সোজা করে নিব। তোমার খরচা কত হতে পারে, আয় কত হতে পারে, ব্যয় কত হতে পারে। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। জি আল্লাহ নেবে না ভাউচার কিয়ামতের মাঠে?
অবশ্যই নেবে, অবশ্যই নেবে।
খালি মসজিদের সেক্রেটারি হওয়া লয়, খুব খুশি, ওর গা গরম হয়ে গেছে, সহ্য করতে। কিন্তু মসজিদের শুধু এখানকার কথা বলছি, ডানে বামে তাকানোর এমনও আছে, দাঁড়ান একটু আগাতে দেন, এমন আছে যে পুঙ্খান্ন হিসাব রাখে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহটা কেন বললেন? এর ঘটনাটা জানেন? পাবলিকও কম খচ্চর লয়। সত্য একটা ঘটনা শোনাই আপনাদেরকে। এমনও মসজিদের ক্যাশিয়ার আছে, আল্লাহর কসম দিয়ে বলছি, এমনও মসজিদের ক্যাশিয়ার আছে, ও হাট বাজার চলাফেরা যা করে নিজের খরচা, এক টাকা না নেয় মাদ্রাসায়, না নেয় মসজিদে। একটা সভাপতি আছে, নাম করব না, মাদ্রাসার যতবার মিটিং হবে, মিটিংয়ে তো খেতে দেয়, খাওয়া দাওয়াটা এমনি করে দেখে মোটামুটি আমি যা খেয়েছি তাতে সাড়ে তিনশো টাকা হবে। ওই হেড বলো না, এই পাঁচশো টাকাটা চেক কেটে নাও। উমাল সাহেব খায় না। আছে লোক নাই?
আছে, আছে।
আরে বলেন নাই? আছে।
শতকরা পাঁচটা হোক একটা হোক আছে, আছে।
আছে তো,
বীরভূমের একটা ক্যাশিয়ার, তো ওর কাছে যখন মসজিদের হিসাব নেওয়া গেল, তো টাকাগুলো এমনি করে খুলছে, তো টাকাকে ই করা যেছে না, গোনা যেছে না, মানে যে টাকা ওইটাই ভরে রেখেছে।
গোনা দিছি না, ওই টাকাই রেখে দিয়েছে,
আর কোন যুগের টাকা যে রেখেছে, দুতলা বানাবে, তো ওই টাকাকে পানি দিয়ে দিয়ে এমনি করে ছাড়াইতে হলো। আমি একটা মসজিদের দায়িত্ব নিয়েছিলাম, যেটা ভেঙে তৈরি করলাম। ওই মসজিদের ক্যাশিয়ার একটা বড় দোকানদার, বিজনেসম্যান, ওনাকে বললাম যে ভাই টাকাগুলো দেন। হ্যাঁ ভাই দিব কাল। দিয়ে পরের দিন আমার কাছে নিয়েছে, আজারে দিল। সে কোন যুগের টাকা, পুরাতন নোটও খুঁজে পেয়েছি, লারেনি আছে।
সেটাকে
আপনার মনে হচ্ছে শতকরা পাঁচটা, আমার মনে হচ্ছে শতকরা চল্লিশটা আছে।
আছে আছে।
আল্লাহর ঘরের টাকা যে সে লোকের হাতে আল্লাহ দেয় না, তবে বেইমানও আছে, আপনার কথাটা অস্বীকার করার নয়। তো এবার আল্লাহ বলছে আমাকে ছাড়া কাউকে ভয় করিস না তুই। এটা কেন বললেন? কেন বললেন? কেন বললেন? আবার বলছি কেন বললেন আল্লাহ? ওলাম ইয়াকশা ইল্লাল্লাহ। হে মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার, তুই আমাকে খালি ভয় কর। তার মানে উনি বলতে চাইছে তুই বিন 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 করে মনে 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 দেখবি এক টাকা বেইমানি খাইনি, এক টাকা বেইমানি লিনি, এক টাকা কম বেশি করিনি, আমাকে যদি ভয় করে তুই চলিস, আর গাঁওয়ালা যদি বলে মেরে নিলে খেয়ে নিলে, ওদের মুখে মেরে দিবি, ও কথা কান করবি না, তোর কাছেই আমার টাকা রাখবি। জাহান্নাম তো ওদের হাতে নাই, জাহান্নাম আমার হাতে আছে। গোটা গাঁ বলুক গা ওদের মুখে মেরে দে, তুই আমাকে খালি ঠিক রাখ যে হ্যাঁ আমি ঠিক আছি, তাহলে তোকে আর কাউকে ভয় করতে হবে না। জি, একটা জালসা হলো, ছ থেকে সাত লাখ টাকা কালেকশন হলো জালসায়। তো সেই টাকাটা একটা ক্যাশিয়ারের কাছে আছে, তুই দেখ আল্লাহর সঙ্গে মিলিয়ে ঠিক আছিস, হ্যাঁ তা চল, আর কাউকে ভয় করিস না। এর মানে হচ্ছে ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ। একটা ঘটনা শোনাবো। মসজিদের এরকম কালেকশনের জালসা চলছে, মসজিদের কালেকশনের জালসা। আর যার কাছে মসজিদের টাকা থাকে, ওর বেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে ও মাধ্যমিক দিয়েছে, তো আব্বাকে বলেছে আব্বা একটা গাড়ি কিনে দাও হুন্ডা। তা বলেছে না, তুই উচ্চ মাধ্যমিক দিবি সেদিন দিব। তো ধৈর্য ধরে আছে, উচ্চ মাধ্যমিক হয়েছে, আর প্যাশন প্রো গাড়ি, হিরো হুন্ডা প্যাশন প্রো, তাও বলে দিচ্ছি গাড়িটা। এখন আমার এলাকায় গাড়িটা বড় কিনবে, দাম সেই জামানার কথা বলছি পঁচাত্তর ষাট পঁয়ষট্টির মধ্যে দাম ছিল। তো পঁয়ষট্টি হাজার টাকা তখন জোগাড় করা অনেক কঠিন। এবার ওর আব্বা বলছে দেখ গাড়ি কিনতে যাওয়ার আমার সময় নেই, কালকে জালসা, আজকে মাল কিনতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। তো জালসার তিন দিন আগে থেকে ঘর দিকে তাকাতে পেরেছে না, দরাদরি। মাসে ক্যাশিয়ার তো তুই রেডি হ, জালসা ইনশাআল্লাহ রবিবার হয়ে যাবে, সোমবার বাপ বেটা যে গাড়ি কিনে নিয়ে আসবো, যা তোকে গাড়ি আগে কিনে দিব। তো ছেলে মানুষ বুঝে নিলে যে আব্বা ব্যস্ত। রবিবার জালসা হয়ে গেছে, রাতে সারা রাত বসে হিসাব নিকাশ ক্যাশ নিয়ে বাড়ি চলে গেছে। সোমবার দিন সকালে বাপ বেটা গাড়ি কিনতে গেছে। গাড়িটা কিভাবে কিনছে? ওর আব্বা দিয়েছে তিরিশ হাজার, নানি দিয়েছে দশ হাজার, মামারা দিয়েছে দশ হাজার, পঞ্চাশ হাজার হলো, এক খালা দিয়েছে পাঁচ হাজার, পঞ্চান্ন হাজার হলো, আর দশ হাজার কি বিশ হাজার টাকা ধার করেছে, দিয়ে গাড়ি কিনতে গেছে। গাড়ি কিনে বাপ বেটা যে গাঁ ঢুকছে, গোটা গায়ে আলোচনা, গাড়ি কেন কিনবে না, কাল রাতেই তো টাকা নিয়েছে। গাড়ি কেন কিনবে না, কাল রাতেই তো টাকা পেয়েছু চার লাখ। সাদে ওর বেটা গাড়ি চাপছে রে, কিন্তু আসলে ও যে কি করে কিনেছে ও জানে আর ও আর আল্লাহ জানে। এর জন্য আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। তাহলে মসজিদ বানাবে যে, মসজিদে টাকা রাখবে যে, মসজিদে ঝাড়ু দেবে যে, মসজিদের খিদমত করবে যে, মসজিদের রং লাগাবে যে, মসজিদকে যে কোনো দিক থেকে দেখবে যে, তার পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর হলো আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর হলো আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর হলো নামাজ পড়তে হবে, চার নম্বর হলো যাকাত দিতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এর আর একটা ব্যাখ্যা আছে। মসজিদ বানাতে গেলে কিছু বেঈমানরা আটকাতেও আসে, জান দিয়ে দাও, শহীদ হয়ে যাও, আটকানো যাবে না। আপনার বীরভূমের পাশে আপনারা বাস করছেন, আমরাও বাস করছি। বীরভূমে একটা মসজিদ হয়েছিল, দু মিনিট লাগবে ইতিহাসটা আমি ছোট্ট করে শুনিয়ে দিচ্ছি। একটা ছোট্ট নবগ্রামের থেকে বড় বাজার আছে, বাজারটা নবগ্রামের পাঁচ সাতটা নবগ্রাম লাগবে এরকম বাজার। তো বাজারের মাঝে পুকুর, পুকুরের চারিদিকে দোকান। হ্যাঁ জি ভাই, ধ্যান দিয়ে শোনেন কাকে মসজিদ বানানো বলে। চারিদিকে দোকান, তো ওই পুকুরের অংশ হচ্ছে তিপ্পান্নটা। কয়জনের বললাম? তিপ্পান্ন জনের অংশ। তিপ্পান্ন জনের মধ্যে বান্ন জন মুসলিম, ভুল বললাম, তেইশ জনের অংশ। তেইশ জনের মধ্যে বাইশ জন মুসলিম, একজন হিন্দু। ওরটাই পড়ে আছে হিন্দুরটা, সব মুসলিমের দোকান। এবারে সমস্ত মুসলিম ছেলেরা গিয়ে ওকে বলেছে যে কাকু, আপনি আর একা আমাদের মাঝে থেকে কি করবেন, ওটা আমাদেরকে দিয়ে দেন, আমরা মসজিদ বানাই, তাহলে আমাদের বাজারে একটা মসজিদও হবে, আমাদের নামাজ টামাজ পড়া হবে। তো হিন্দু ভদ্রলোকটা বলেছে ঠিক আছে, মসজিদ যদি তোরা বানাস, সত্য কথা বলিস, তোরা যে টাকা দিবি, দশ টাকা দিবি, আমি দশ টাকা নিব।
আর তখন রানিং ওর দাম চলছে এক কাঠায় আট লাখ দশ লাখ, আজ থেকে দশ বরাবর পনেরো বছর আরও বেশি হবে না। আমি ইমামতি করতাম, তাহলে আজ থেকে তেইশ চব্বিশ বছর আগেকার ঘটনা। তখন দু হাজার ওই খুজুরি পাড়ার কথা বলছি আমি, নানু থানা, হ্যাঁ খুজুরি পাড়া।
দু হাজার আগের কথা। আচ্ছা আচ্ছা, যে যে বুঝতে পারছি না, আমি চিনতে পারছি।
তখন আমি ভেতর মসজিদের ইমাম। তো তখন আড়াই তিন লাখ টাকা কাটা শতক, তখন বলছে ফ্রি দিব, দশ টাকা দিবি রেজিস্ট্রি করে দিব, যা মসজিদ করলে। আর যদি ব্যক্তিগত কিনিস পাঁচ লাখ ছ লাখ লাগবে, পরিষ্কার কথা। ওরা বললো না মসজিদ, বলছে তোরা দলিল রেজিস্ট্রি করগা, যেদিন ডাকবি ওই দিন যাব, যে অবস্থায় আছি যাব। হিন্দু লোকের ভাষা, যে অবস্থায় আছি যাব। এরই মধ্যে রাতের ভিতরে এক বেঈমান পঞ্চায়েত প্রধান, মুসলিমের বাচ্চা, তাকে বলা যাবে না, তার নামটা মুখ দিয়ে লিব না আমি জীবনেও, এ বেঈমান। ওকে যে বলছে হুম মসজিদ বানাতে গেলে বাজারে কোনো ঝগড়া হবে, কি হবে, পঞ্চায়েত সামালতে পারবে না। ও প্রধানকে উত্তর দিয়েছে, আমি একটা বাপের বেটা, আমার জীব একটা, আমি কথা দিয়েছি একটা মসজিদে রেজিস্ট্রি করব করব।